চন্দনের মজা দেখো, আসতে চন্দন পড়বি। চললাম চললাম, শখ কম নাই তোর, সব ভাঙকো আমি। হ্যাঁ, খাল হয়ে আছে এখানটা, কেমন জল দিচ্ছে এইদিকে। এইখানটা খাল পাড়া লয়, কিন্তু রাস্তাটা খাল লয়। আমার জামা ভিজে যাবে, আসতে আসতে চন্দন, জামা ভিজে যাবে। অনেক জল কমে গেছে সেই তখনকার, মানে তখনকার মানে অনেক জল কমে গেছে। ওই যে ছোদা।
ঠান্ডা।
এ ওইখানে খাল পাড়া, প্যান্টটা তোল, প্যান্টটা তোল, ভিজে যাবে। কত বান দেখছিস? পড়বি মুখ দুকুরে।